যে ভারী বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি বাজারের বিভিন্ন জায়গায় পানি জমা হয়ে আছে। এখন ব্যবসায়ীরা অনেকে আতঙ্কিত, এই পানি আসলে দোকানের মধ্যে ঢুকবে কিনা বা দোকান ডুববে কিনা।
পানির যে অবস্থা মনে হয় যদি এমনিরূপী বর্ষা রাত্র যদি সৃষ্টি হয়, আমি সর্ব রায়েন্দা বাজারের সকল রাস্তাঘাট ঘুরে দেখেছি, যদি এমনিরূপী বৃষ্টি হতেই থাকে তাহলে ঘরের মধ্যে ঢোকার আশঙ্কা রয়েছে। তো সে কারণে যা যদি অল্প বৃষ্টি হয় তাহলে আমার মনে হয় যে স্বাভাবিক অবস্থা থাকবে। তো আগামী দিন আমি
আচ্ছা, আপনি বাজার কমিটির সেক্রেটারি হিসাবে ব্যবসায়ীদের এই ধরনের কোনো জরুরি বার্তা দিয়েছেন কিনা যে আসলে বৃষ্টির পানি ঢুকতে পারে বা ডুবতে পারে?
যেহেতু যে কোনো ডিপার্টমেন্ট থেকে বা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছ থেকে যেহেতু এমনিরূপী কোনো আশঙ্কা আমরা জান আমাদেরকে যেহেতু জানায় নাই এবং সিগন্যাল তিন নম্বর, তো এতে করে আমিও ওইভাবে ঘুরে আসছি। যেসব জায়গাতে বলা দরকার সে সতর্কভাবে থাকবেন, এমনিভাবে মৌখিকভাবে বলে আসছি বেশ কিছু জায়গায় আর কি।
আচ্ছা, আপনি যে বললেন যে আসলে উপজেলা প্রশাসন থেকে শুরু করে বাজারের ব্যবসায়ীদের এই দায়বদ্ধতা আছে কিনা যে যার যার নিজ নিজ জায়গা থেকে এই জলাবদ্ধতা নিরসনে কাজ করা।
তো দায়বদ্ধতা তো অবশ্যই থাকা উচিত এবং আমি আমার মাল রক্ষা করব এটাই স্বাভাবিক, যাতে করে আমার মালের ক্ষতি না হয়, জানের ক্ষতি না হয়। তো এমনিরূপী অবস্থা। তো সার্বিক যেটা প্রশাসন যেটা দেখার সেটা তো অবশ্যই দেখবে এবং সেভাবে আমরা সতর্ক আছি যে যাতে করে যদি কোনো সংকটের সৃষ্টি হয় তাৎক্ষণিকভাবে মোকাবেলার জন্য আমরা সতর্ক অবস্থায় অবস্থান করছি। ধন্যবাদ Sujan Hasan এসকে। আসলে এই বেশ কয়েকদিন পর্যন্ত বৃষ্টির কারণে বাজারঘাট অচল অবস্থার সৃষ্টি হয়েছে, লোকজন বাজারে আসছে না, কেনাকাটা করছে না, আর পানির বৃষ্টির পানি না নামাতে বিভিন্ন দিক থেকে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যে কারণে বৃষ্টির পানি যে ড্রেনের যে ব্যবস্থা আছে এর থেকে অপরিকল্পিত ড্রেন, যে কারণে পানি নামতে বাধাগ্রস্ত হইতেছে। তো সে কারণে এর মধ্যে আমিও ব্যক্তিগতভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করেছি। উনি আশ্বস্ত করেছেন যে আমরা পানি নিষ্কাশন যাতে অল্প সময়ের মধ্যে করা যায় সেজন্য উনি আশ্বাস দিয়েছেন এবং আমি তার সঙ্গে আগামী দিন সরাসরি গিয়ে আলোচনাও করব যাতে করে এই সকল জলাবদ্ধতা থেকে বাজারের ব্যবসায়ীরা যাতে অন্তত পরিত্রাণ পায় এবং স্বস্তিতে থাকতে পারে। সর্বোপরি কথা হলো যে যেহেতু এলাকাতে নির্বাচিত কোনো প্রতিনিধি না থাকায় দেখার কেউ নাই, এমনিরূপে একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তো সে কারণে আমি উপজেলা প্রশাসনকে অনুরোধ করব যে অন্তত এই বাজারের অবস্থা পর্যবেক্ষণ করে অনতিবিলম্বে এই সকল পানির নিষ্কাশনের ব্যবস্থা করেন।